রাস্তা সংস্কার এবং পাকা ড্রেন নির্মাণের দাবিতে এলাকাবাসীরা গৌরনগর এলাকায় কৈলাশহরে কুমারঘাটের জাতীয় সড়কের ওপর পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে যাচ্ছে। শুক্রবার সকাল থেকে এই পথ অবরোধ চলছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কৈলাশহর থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসে কৈলাশহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া। অবরোধকারীদের অভিযোগ, গৌরনগর দুই নং এবং তিন নং ওয়ার্ড এলাকায় পাকা ড্রেন না থাকার কারণে সামান্য বৃষ্টি হলেই অনেকের বাড়িঘরে জল ঢুকে বন্যায় পরিণত হয়। পাশাপাশি ওই এলাকার একটি রাস্তার বেহাল অবস্থা। ওনারা জেলা শাসক গৌরনগর আরডি ব্লকের বিডিওকে লিখিতভাবে জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। পাশাপাশি চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় এবং কৈলাশহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহাকে লিখিতভাবে জানিয়েছেন এলাকাবাসী বলে জানান অবরোধকারীরা। শুক্রবার এক প্রকার বাধ্য হয়ে এলাকাবাসীরা গৌরনগর এলাকায় জাতীয় সড়কের ওপর কুমারঘাট এবং কৈলাশহরের মূল সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে যাচ্ছে। খবর লেখা পর্যন্ত পথ অবরোধ চলছে।
আজকে গৌরনগরে, গৌরনগর যেটা আমাদের এলাকা, কৈলাসহর থেকে কুমারঘাট আমাদের রুট বন্ধ করেছি আমরা। মূল কারণ হচ্ছে দুটো সমস্যা। আমরা আজ চার বছর ধরে এই রাস্তা রুট হচ্ছে, আমরা অত্যন্ত খুশি এই রুট রুট হচ্ছে, কিন্তু এই রুট হওয়ার ফলে আমাদের প্রথম থেকে দাবি ছিল যে এখানে পাক্কা ড্রেন করে দেওয়া। গৌরনগর দুই নং ওয়ার্ডের শব্দকর পাড়া যে এলাকার একটু সামনে থেকে চিরাকুটি অবধি যেন পাক্কা ড্রেন করে দেওয়া হয়, এবং গৌরনগর যেটা হচ্ছে গ্যাস এজেন্সি পেরিয়ে যে রুটটা রয়েছে সুদা সার্কিট হাউস পর্যন্ত যাওয়া যায়, সেই রুটটার অবস্থা বেহাল। সেই রুটটা যেন অন্তত সরকার সেটা কাজ করে এবং এই ডিপার্টমেন্ট কাজটা করে, এই দাবি নিয়ে চার বছরে আমরা পঞ্চাশখানার উপরে চিঠি ডিএম অফিস, ডিএম স্যারের কাছে, এরপরে আমাদের বিডিও মহাশয়ের কাছে, এসডিএম স্যারের কাছে সহ প্রশাসনের যারা আছে সবার কাছে পাঠিয়েছি। এবং আমি নিজে ত্রিপুরা বিধানসভার মাননীয় বিধায়ক টিঙ্কু রায়, আমাদের মন্ত্রী এবং বীরজিৎ সিনহার কাছে চিঠি দিয়েছি এবং বিধানসভায় এই কথাটা উঠেছে। আপনারা ভিডিও ফুটেজ বাইর করুন, বের করে দেখতে পারবেন যে এই বিষয় নিয়ে কথা হয়েছে কিনা বিধানসভায়। তারপরে ত্রিপুরা রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী থেকে সকল আধিকর্তা সবাই জানে এই রুটের এবং এই ড্রেনের সমস্যা। এখানে প্রায় দুইশো পরিবার আছে যে এই এলাকার পানীয় এই জল জমাটের কারণে চার বছর ধরে কৃষিক্ষেত করতে পারছে না। সামনে কৃষিক্ষেত এবং অনেকজনের নির্ভর এই এলাকার মধ্যবিত্ত পরিবার, যারা কৃষকে কৃষক খেতে যাদের নিজের উপার্জন সেখানে, সেই নিরিখে আমাদের আজকের দাবি শেষ বাধ্য হয়ে আজকে আমরা গৌরনগর এলাকাবাসী আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা একটাই দাবি রেখেছি, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা হবে না এবং পাক্কা ড্রেন এবং রুটটা যেন কমপ্লিট না করে দেওয়া হবে, পাক্কা ড্রেন না করে দেওয়া পর্যন্ত আমরা কেউ আন্দোলন আন্দোলন তুলে তুলবো না, তুলবো না, তুলবো না। চাই আমাদেরকে কথা দিতে হবে। ডিএম স্যার এসে, এসডিএম স্যার এসে এবং ডিসি স্যার এসে আমাদের কথা দিলে আমরা কথা মানবো না। আমরা ওনাদেরকে ডেকে নিয়েছি অনেকবার।
আপনাদের মূ- মূল সমস্যাটা গৌরনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় কোন জায়গায়?
এটা হচ্ছে দুই নং ওয়ার্ড এবং তিন নং ওয়ার্ডের মধ্যবস্থ জায়গাটা।
কি সমস্যা মূলত?
মূল কথা হচ্ছে আমাদের যেটা পানীয় জলের যেটা সমস্যা, যেটা হচ্ছে ড্রেনটা, ড্রেনটা যদি হয়ে যায় পাক্কা ড্রেন করে দেওয়া, আমাদের এটাই দাবি।
ড্রেন না হওয়ার ফলে কি সমস্যা হচ্ছে?
এখানে ওই যে কৃষি অনেক বাড়িঘর পানি পানির নিচে আপনারা দেখতে পারেন, এবং অনেক কৃষকরা ক্ষেত করতে পারছে না চার বছর ধরে। অনেক এই আপনারা দেখে আসুন, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন কতটুকু পানি জমি রয়েছে এবং গলা অব্দি জল, গলা অব্দি এখনো জমার জল।
জলের নিচে জমি রয়েছে নাকি? আপনারা এই বিষয় নিয়ে মানে স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
সবাইকে জানিয়েছি এবং কি মুখ্যমন্ত্রী পর্যন্ত জানিয়েছি ভাই।
তো আপনারা আপনারা এখন কি চাইতেছেন?
মুখ্যমন্ত্রী আমরা একটাই চাচ্ছি যে আমাদের গৌরনগরে এই দুই নং ওয়ার্ডের পাশ দিয়ে যেটা তিন নং ওয়ার্ড এবং দুই নং ওয়ার্ডের মধ্যবস্থ জায়গা দিয়ে যে ড্রেনটা রয়েছে, সেই ড্রেনটা যেন স্থায়ীভাবে পাক্কা ড্রেন করে দেওয়া হয়, স্থায়ীভাবে পাক্কা ড্রেন করে দেওয়া হয়। আমরা কথা বলবো, এটা বাকি দেখা যাক কি হয়। নমস্কার।
Bureau report, Sonali Tripura news.